রাহুল ভালো কাট করলেন রাহুল, রাহুলের ইনসুইংয়ে শট আর গোল। রাহুলের ইনসুইংয়ে শট আর গোল, দারুণ গোল, গোলটি করলেন রাহুল। রয়েছেন দ্বিতীয় শট, পাওয়ারফুল শট এবং সেভ, দারুণ সেভ করলেন গোলরক্ষক রূপক। শঙ্খ দূর থেকে শট, what a save, গোলরক্ষক রূপক, দারুণ সেভ। সুপ্রিয় প্রথম শটটি নিচ্ছেন সুপ্রিয়, ও গুড গোল সুপ্রিয়, দারুণ গোল। শট বক্সের মধ্যে রয়েছে রূপক, ক্যাচ করতে পারেননি এবং গোল। গোলরক্ষকের ভুলে কিন্তু গোলটা কনসিড হলো। ওদিকে দর্শকটি দেখুন মাঠের মধ্যে নেমে পড়েছে খুশিতে। এদিকে রয়েছে হাসদা বাদাস, এই দলটা হচ্ছে হাসদা বাদাস এবং এদিকে রয়েছে পাঁচঘরা পিএস ক্লাব। শুরু হচ্ছে দ্বিতীয় quarter final match. Supriyo, Rahul miss pass. এদিকে ব্লু জার্সিতে রয়েছে হাসদা বাতাস এবং পিঙ্ক গোলাপি জার্সি হচ্ছে তোমার পাঁচঘরা পিএস ক্লাব। সুব্রত, রাহুল, রাহুল ভালো কাট করলেন রাহুল, রাহুলের ইনসুইংয়ে শট আর গোল, দারুণ গোল, গোলটি করলেন রাহুল। 1-0 গোলে এগিয়ে গেল পাঁচঘরা পিএস ক্লাব, দারুণ গোল করলেন রাহুল।
ইতিমধ্যেই এগিয়ে গেল পাঁচঘোড়া পিএস জনাই।
আর পিছিয়ে পড়লো হাসদা ব্রাদার্স। প্রথমার্ধে খেলা চলছে। শঙ্কু লম্বা ক্লিয়ার করলো, শঙ্কু again foul, goal kick. Deep, Deep থেকে রাহুল, রাহুল থ্রোয়িং, মেসি বলতে বলতে এবারে লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। ব্লু জার্সিতে রয়েছে হাসদা ব্রাদার্স এবং পিঙ্ক জার্সিতে রয়েছে পাঁচঘরা পিএস ক্লাব।
শঙ্খ দূর থেকে শট, what a save গোলরক্ষক রূপক, দারুণ সেভ। পাওয়ারফুল শট, বক্সের মধ্যে রয়েছে রূপক, ক্যাচ করতে পারেননি এবং গোল। গোলরক্ষকের ভুলে কিন্তু গোলটা কনসিড হলো। ওদিকে দর্শকটি দেখুন মাঠের মধ্যে নেমে পড়েছে খুশিতে। এদিকে এই মুহূর্তে খেলার ফলাফল 1-1। সুপ্রিয়, সুব্রত, দীপ, দীপ ডান পায়ের শট ব্লক করলেন শঙ্কু। থ্রোয়িং বলতে বলতে রেফারি লম্বা বাসি। খেলা 1-1 ফলাফল থাকে। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে হাসদা ব্রাদার্স। এ দলটি হচ্ছে হাসদা ব্রাদার্স
অর্থাৎ দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বীকারী আটটি দল বিএনপি একাদশ হুগলি, মারাত্মক জুনিয়র সরেন একাদশ গাঙ্গেশনগর।
এবং এদিকে রয়েছে পাঁচঘরা পিএস ক্লাব। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। প্রথম শট নিতে আসছেন পাঁচঘরা পিএস ক্লাব দলের সুপ্রিয়, গোলে আছে গোলরক্ষক মেসি। প্রথম শট নিচ্ছেন সুপ্রিয়, গোলে আছে গোলরক্ষক মেসি। সুপ্রিয় প্রথম শট, গোলে আছে গোলকিপার মেসি। সুপ্রিয় প্রথম শট নিচ্ছেন সুপ্রিয়, ও গুড গোল সুপ্রিয়, দারুণ গোল। 1-0 গোলে এগিয়ে গেল পাঁচঘরা পিএস ক্লাব। গোলটি করলেন সুপ্রিয়। গোলের মধ্যে গেলেন গোলকিপার রূপক। এদিকে প্রথম শট হাসদা ব্রাদার্স দলের। প্রথম শট হাসদা ব্রাদার্স দলের জার্সি নাম্বার 5, গোলে আছে গোলকিপার রূপক। রেজাল্ট হয়েছে এই মুহূর্তে ট্রাইব্রেকারে 1-0। প্রথম শট, ও গুড গোল, দারুণ নেইমার স্টাইলের ফিনিশ করলেন। ট্রাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে 1-1। গুড গোল। দ্বিতীয় শট নিচ্ছেন প্রীতম। প্রীতম দ্বিতীয় শট, গোলে আছে গোলরক্ষক মেসি।
প্রীতম দ্বিতীয় শট, গোলে আছে মেসি, গুড গোল প্রীতম। টাইব্রেকার 2-1 গোলে এগিয়ে গেল পাঁচঘরা পিএস ক্লাব, গোলটি করলেন প্রীতম। এদিকে দ্বিতীয় শট নিতে আসছেন হাসদা ব্রাদার্স দলের জার্সি নাম্বার 7। দ্বিতীয় শট, রেজাল্ট রয়েছে টাইব্রেকার 2-1। রূপক গোলের মধ্যে রয়েছেন হাসদা ব্রাদার্স দলের জার্সি নাম্বার 7, দ্বিতীয় শটটি নিচ্ছেন। টাইব্রেকারের ফলাফল রয়েছে 2-1। দ্বিতীয় শট রূপক গোলের মধ্যে রয়েছেন। দ্বিতীয় শট পাওয়ারফুল শট এবং সেভ, দারুণ সেভ করলেন গোলরক্ষক রূপক। অ্যাডভান্টেজ পেয়ে গেল কিন্তু এই মুহূর্তে, অ্যাডভান্টেজ পেয়ে গেল পাঁচঘরা পিএস ক্লাব।
সেভ হয়ে গেল।
তৃতীয় শটটি নিতে আসছেন শঙ্কু, অর্থাৎ এই শটটি কিন্তু উইনিং শট, গোল করতে পারলেই দল পৌঁছে যাবে সেমিফাইনালে। শঙ্কু তৃতীয় শট, গোলে আছে গোলরক্ষক মেসি এবং তৃতীয় শটটি নিচ্ছেন শঙ্কু, অর্থাৎ এই শটটি কিন্তু উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে সেমিফাইনালে, অর্থাৎ অ্যাডভান্টেজ রয়েছে কিন্তু পাঁচঘরা পিএস ক্লাব দলের কাছে। তৃতীয় শট অর্থাৎ উইনিং শট, উইনিং শটে শঙ্কু, উইনিং শট এবং গোল, ভালো গোল করলেন শঙ্কু, অর্থাৎ টাইব্রেকারে 3-1 গোলে জয়লাভ করলো পাঁচঘরা পিএস ক্লাব, পৌঁছে গেল সেমিফাইনালে।
সেমিফাইনালে দক্ষতা অর্জন করে নিল।